আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? Najma Blog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ডিম পরোটা। তার জন্য আমি এই যে এই মেজারমেন্ট কাপটা দিয়ে উঁচা উঁচা করে দুই কাপ ময়দা নিয়ে আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে মাখাই নিচ্ছি। আমার হাতটা পরিষ্কার দেখেন, আমার হাতটা এখনও ভিজা, দেখছেন? আমি একদম পরিষ্কার সাবান দিয়ে হাত ধুয়ে নিচ্ছি। তারপর আমার লাগতেছে এখানে চারটা ডিম, তারপরে হচ্ছে লাগতেছে পেঁয়াজ, লাগতেছে কাঁচামরিচ, লাগতেছে হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি কি করব, সবগুলা এটার এটা আমি রুটির মতো করে বেলে তারপরে আমি দেখাচ্ছি এটা কীভাবে করতেছি। আমি এই ডিমের মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপর লবণ, এটা আমি মিশাবো। মিশাই একটা আমি কি ডিম যেরকম ভাজে ওরকম করে রেডি করে নিব। তারপরে আমি এটার রুটির খামি করে নিব। খামি করে প্রত্যেকটার রুটির মধ্যে আমি কি করব, চামচের সাহায্যে এখানে আমি দিয়ে পরোটার মতো করে নিয়ে নিব। আপনারা পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে অনেক কিছু আমরা জানতে পারি না। আমরা কি করি, বড় ভিডিও হলে পুরোটা না দেখে আমরা টেনে টেনে দেখে কি চলে যাই, পরবর্তীতে এটা আমরা আগামাথা কিছুই বুঝি না। এই জন্য যারা ভিডিও দেখবেন, না দেখলে একটুও দেখবেন না, আর যখন ভিডিওটা দেখবেন পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে নিজের উপকার হবে, ঠিক আছে? আর আমাদের উপকার হবে, আমাদের একটু কী হবে, চ্যানেলের জন্য একটু ভালো হবে, এটা আর কিছুই না। তাহলে আপনারা দেখতে থাকেন, আমি পরবর্তীতে এটা আমি কীভাবে রেডি করতেছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো মিশাচ্ছি, আপনারা বন্ধুরা দেখেন। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিব। প্রত্যেকটা ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন। এই যে লবণ দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ দিলাম। এখন আমি চামচের সাহায্যে সুন্দর করে এটা আমি মিশিয়ে নিব। এটা আমার মিশানো শেষ। তারপরে আমি রুটিগুলাকে ছোটো ছোটো করে গুলা করে বেলে নিব। বেলে তারপর দেখাচ্ছি এটা আমি পুরটা ভিতরে আমি কীভাবে দিচ্ছি। এই যে রুটিটা আমি বড় করে বেলে নিছি, বেলে এটা আমি ডিমের পুরটা আমি মাঝখানে বড় করে দিব। এই যে দিয়ে এটা আমি এখান থেকে এক বাজ দিব, এখান থেকে এক বাজ দিব, এখান থেকে এক বাজ দিব, এখান থেকে এক বাজ দিব। আমার এক হাতে ভিডিও করি তো, ওই জন্য আমি ইয়ে ইয়ে করতে পারিনি। এই যে এভাবে আমি প্রত্যেকটা এভাবে করে ঠিক করে নেব। ওখানে প্লেটে আঁকতেছে না, একটু বড় করতে হয় তার জন্য, এই জন্য আমি এই ছোটো থালিটাতে নিয়ে নিচ্ছি। এই যে এই হয়ে গেছে আমার ডিম পরোটা। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।